হস ধাতুর হায়ের মধ্যে থেকে বেরিয়ে এলো গমগম, আর তুলোর মতন খণ্ড খণ্ড উড়তে থাকলো আকাশে, যেন সাদা সাদা শরৎকাল উড়ে যাচ্ছে মাথার উপর। তারপর কখন যে তার একটুখানি টুক করে নেমে পড়ল অংশুদের বাড়িতে, সেই বীরভূমে, কেউ জানতেই পারল না। একদিন টান টান করে আমি মেলে ধরলুম আমার চোখের পাতা। তখন তো ভোর, তাই পূব দিকে, মানে তোমার মুখে। তখন কি যে জটিলতাহীন অরুণাভা, কি যে অরুণা, কি অরুণ। আমি তো তোমার নাম জানতাম না, তাই অরুণ বলে ডেকে উঠলাম। আর সঙ্গে সঙ্গে তোমার সাদা, অসম্ভব সাদা শাড়ি খুলে গিয়ে আমার চোখের পাতার ওপর চাপিয়ে পড়ল, আর ঝাঁক ঝাঁক উড়ে গেল চোখের ভেতর আকাশে। ইঁদুরের পেটের মধ্যেকার অন্ধকার আর উল্টোনো ডেকচির অন্ধকার থেকে শুরু করে সাইকেলের বাতাস ভর্তি টিউবের অন্ধকার পর্যন্ত ঝাঁপ দিয়ে পড়ল তোমার অসম্ভব সাদা শাড়ি। যেমন একদিন হস ধাতুর মধ্যে থেকে বেরিয়ে এসে একটা কাঠ বেড়ালি একটুখানি কামড়ে দিয়েছিল তোমার ঠোঁটে, আর তুমি আহ লাগছে বলতে গিয়ে হেসে ফেললে। সঙ্গে সঙ্গে মোরগের লাল ঝুঁটির উপর নেমে এলো খুব ভারী কুয়াশা। তোমার বাড়ি ঘিরে ফেলল কুয়াশারা, এসে দাঁড়ালো তোমার জানলার সামনে। তারপর এক সময় হাত বাড়িয়ে টেনে আনলো তোমার মুখের কুচি কুচি তুষার, আর তুমি ঝাঁক ঝাঁক উড়তে থাকলে আকাশে। কোথা থেকে ভেসে এলো তোমার খুলে যাওয়া শাড়ি, যেন টুকরো টুকরো শরৎকাল উড়ে যাচ্ছে মাথার উপর দিয়ে সাদা সাদা।
তারপর কখন যে তার একটুখানি টুক করে নেমে পড়ল অংশুদের বাড়ি, সেই কোন বীরভূমে কেউ জানতেই পারল না। আসলে তোমাকে আমি মনে মনে মোমবাতি বলে ডাকতুম, সাদা মোমবাতি, তুমি জানতে না। আসলে একদিন আমি তোমার পিঠের একটু উঁচু হয়ে থাকা খুব শান্ত হাড়ের উপরে দেখেছিলাম আরো শান্ত সাদা একটি স্ট্র্যাপ। সেই দিনই হস ধাতুর মধ্যে থেকে জেগে উঠেছিলে, আর তোমার পিঠের ওই সাদা হাড় থেকে উড়ে এসেছিল আরো সাদা সাপ, প্রিয়তম সাপ, খিলখিল খলখল খণ্ড খণ্ড অসম্ভব শাড়ি। বলো হাসি, কি রকম চাপ চাপ হেসে উঠেছিল ওই হাসিগুলি, হাহাকারগুলি। আমাদের সার সার হাসিদের দেখে। না গো, আর কোনো দিন ভালোবাসবো না।